अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न लाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে কিন্তু সকালবেলাতে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, প্রায় 5টার দিকে। তোমাদের দাদাভাই তাড়াতাড়ি চলে এসেছিলো, ওই কারণেই কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। তো ঘুম থেকে উঠে সকালে টুকটাক যে কাজকর্মগুলো থাকে সেগুলো কমপ্লিট করে নিয়েছি। আর ও কিন্তু একটুখানি জুস খেয়ে সোজা কিন্তু চলে গেছে ওর কাজে। 8টা 8:30টার দিকে ও খেতে আসবে। আর আমি কিন্তু আর ঘুমোইনি, ভাবলাম যে চলো সকালে টুকটাক কাজকর্মগুলো কমপ্লিট করে কোয়ার্টারের বাইরে কিছুটা পরিমাণ তো জায়গা আছে, আর ওখানটায় ঘাস পুরো ভর্তি হয়ে গেছিলো, ওই কারণেই কিন্তু আমি সকালের কাজ কমপ্লিট করে বাইরে গিয়ে ঘাসগুলোকে একটুখানি ছিঁড়ে অন্য একটা সাইডে রাখছিলাম আর কি, কারণ জঙ্গল মতন হয়ে গেছে তো, পাহাড়ি অঞ্চল বুঝতেই পারছো, এখন আবার বৃষ্টি হচ্ছে, তো সাপ বিভিন্ন ধরনের পোকামাকড় রুমে ঢোকার একটা সম্ভাবনা থাকে, তো ওই কারণেই কিন্তু ঘাসগুলোকে একটুখানি ছিঁড়ছিলাম বাইরে গিয়ে। তারপরেই কিন্তু চলে এসেছিলাম রুমে। আর রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাঘরে এসে এই যে দেখো আজকে কিন্তু পরোটা বানাচ্ছি, তো এই কারণে আটা মাখিয়ে রেখে আমি কিন্তু গেছিলাম বাইরে ঘাসগুলোকে পরিষ্কার করতে। তো এখন এসে এই যে দেখতেই পাচ্ছ আমার কিন্তু পরোটাগুলো বানানো হয়ে গেছে। এক এক করে কিন্তু ঘি দিয়ে পরোটাগুলো ভাজতে শুরু করে দিয়েছি। আর আমি কিন্তু পরোটাগুলো ঘি দিয়েই ভাজি, কারণ তোমাদের দাদাভাই ঘি দিয়ে পরোটা ভাজলে খেতে পছন্দ করে, না হলে কিন্তু তেল দিয়ে ভাজলেও খুব একটা বেশি খেতে পছন্দ করে না। তো এই কারণে কিন্তু এক এক করে দেখতেই পাচ্ছ ঘি দিয়ে পরোটাগুলো ভাজছি। আর ভিডিও কিন্তু আমি স্ট্যান্ডে ফোন লাগিয়ে ভিডিওটা বানাচ্ছি। আর সকাল সকাল কেন জানি না অনেক কাজ করে ফেলেছি, ওই কারণে কিন্তু শরীরটা কেমন কেমন একটা লাগছিল। আর প্রচুর পরিমাণে কিন্তু এখানটায় গরম পড়েছে, এত গরম পড়েছে কী আর বলবো। একটুখানি কাজ করার পরে না প্রচুর পরিমাণে অস্বস্তি বোধ হচ্ছে আর ঘাম প্রচুর পরিমাণে দিচ্ছে। তো চলো পরোটাগুলো ভেজে নিই, পরে কথা হচ্ছে আবার।
हेलो मैडम जी, पानी पी लो, पानी पियो, पानी।
উফ, কি গরম, সকাল সকাল অবস্থা পুরো খারাপ একদম।
উফ, আরে বাবা,
হুম। আর সকালবেলা আজকে কি নিয়ে এসছে দেখো, আমি তো এখানটা পরোটা করছি, আর ওই যে
পরাঠা পরাঠা, সমোসা।
আর ব্রেড।
কি অবস্থা, ঘামটা বেরিয়ে বাবা গো।
হয়েছে, গ্যাসটা বন্ধ করো।
তো এই যে দেখো আমার কিন্তু সকালবেলার খাবার দাবার রেডি, আর ওকে কিন্তু খেতেও দিয়ে দিয়েছি। আর একটুখানি সিমুইর পায়েসও কিন্তু বানিয়েছিলাম, ওটাও কিন্তু ওকে দিয়েছি। আর ঘুগনি বানিয়েছিলাম সেটা দিয়েছি। আর দেখতেই পাচ্ছ ও যে নিয়ে এসেছিলো সিঙ্গারা, ওটাও কিন্তু দিয়েছি ওকে। ও কিন্তু একটা খেয়েছিল আর আমাকে বললো যে আমাকে দুটো দিতে হবে না, তুমি একটাই দাও। আর এখানকার সিঙ্গারাগুলো না সত্যি কথা বলতে কি আমার একটুও ভালো লাগেনি খেতে, ভেতরটা কেমন একটা মানে সাদা সাদা টাইপের, কেমন কী সব দিয়েছে তৈরি তার ভগবান জানে, আমার একটুও ভালো লাগেনি। ওই কারণেই কিন্তু আমি জাস্ট একটুখানি খেয়েছিলাম, বাদবাকি তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তোমাদের দাদাভাই কিন্তু চলে গেছিলো ওর কাজে, আমি কিন্তু একটুখানি বসছিলাম। তারপরে কিন্তু এই যে দেখো আমার কাজে এখন লেগে পড়েছি। এই যে পর্দাটা দরজার সামনে একদমই কিন্তু ঠিকভাবে থাকে না, মোটামুটি একটু যদি এদিক থেকে ওদিকে হবে না পর্দাটা কিন্তু মাটিতে পড়ে যায়। তো যাই হোক, এখন এই যে পর্দাটা ঠিক করে নিলাম। আর যখন আমি লাগাচ্ছিলাম তখন কিন্তু একবার অলরেডি পড়ে যায়, মানে পড়ে গেছিলো আর কি। আর এই যে দেখো এখন কিন্তু আমি নেটের যে দরজাটা আছে ওটাই কিন্তু লাগিয়ে দিলাম, আর যেটা কাঠের দরজা ছিল ওটা কিন্তু খুলে দিলাম আর পর্দাটা লাগিয়ে দিলাম। তো এই যে দেখো এখন কিন্তু স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে রুমে চলে এসেছি। আর রুমে এসেই কিন্তু সবার প্রথমে আমি মুখে গোলাপ জলটা লাগিয়ে নিলাম, তারপরেই কিন্তু চুলে সিরামটা লাগিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে সিঁদুর টিপ পরে সোজা যাব রান্নার ঘরে রান্নাবান্না করতে। তোমরা আমাকে অনেকে কমেন্ট করছিলে যে দিদিভাই তোমাদের ওখানটায় মাসে কতবার করে ওয়েলফেয়ার হয় বা পার্টি হয়। আমাদের এখানটায় কিন্তু মাসে একবার করে ওয়েলফেয়ার হয়। আর এখন যেখানটায় আছি এখানকার পরিস্থিতি তো একটু অন্যরকম, ওই কারণে কিন্তু একবার করে হচ্ছে। যখন অন্য কোথাও যাব তখন নাকি মাসে দুবার বা তিনবার করে হবে। সব জায়গায় যে একবার হবে বা সব জায়গায় যে ওয়েলফেয়ার দুবার তিনবার করে মাসে হবে তেমনটা কিন্তু নয়। যেখানটায় যেরকম বা যেখানটায় যেরকম নিয়ম আছে সেই অনুযায়ী কিন্তু হয়। আমাদের এখানটায় কিন্তু আপাতত এখন মাসে একবার করে ওয়েলফেয়ার হয়। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
রান্না কমপ্লিট হয়ে গেছে। যখন রান্না বান্না করছিলাম তখন আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ একজন দিদি ফোন করছিল, ওর সঙ্গেই কথা বলছিলাম। তো এখানটায় আছে ভাত, চলো দেখিয়ে দিই। এই যে দেখো, আর এই যে দেখো, এই যে ছোট্ট কড়াইটা, এর মধ্যে আছে বাদামের চাটনি। অনেক দিন পরে বাদামের চাটনিটা বানালাম, ক্যান্টিন থেকে নিয়ে এসেছিলাম বাদামের প্যাকেট, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম। তো ওটাকে একটুখানি ভেজে তারপরে চাটনি করেছি। আর এই যে দেখো একটুখানি দুধ দিয়ে বানিয়েছি শুক্তো, তাও আবার ফার্স্ট টাইম। কেমন খেতে হবে জানি না, তোমাদের দাদা ভাই যখন খাবে তখনই বলবে ভালো হয়েছে না খারাপ হয়েছে। আর রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করাও হয়ে গেছে। এই যে দেখো, এটাই হচ্ছে আমার ছোট্ট একটা রান্নাঘর। তোমাদের সঙ্গে যতটুকু পারছি শেয়ার করার চেষ্টা করছি। এই যে দেখো এখানটা কিন্তু তো চলো এবার আমি তোমাদের সঙ্গে আমার কোয়ার্টারে আরও একটা ছোট্ট বসার রুম শেয়ার করি, যেখানটায় বসে তোমাদের দাদাভাই আর আমি খাওয়া দাওয়া করি। তো এই যে দেখো, এই রুমটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, যেখানে চেয়ারটা দেখা যাচ্ছে, চেয়ার আছে, টেবিল আছে, আরও কী কী আছে না আছে সবটা শেয়ার করব। তো এই রুমে যাওয়ার জন্য কিন্তু কোনো রকমের দেখতেই পাচ্ছ কোনো দরজা নেই, জাস্ট এখানটায় একটা পর্দা লাগানোর ব্যবস্থা ছিল, ওই কারণে কিন্তু পর্দাটা লাগিয়ে দিয়েছি। আর এই যে দেখো, এটাই হচ্ছে রুম। তো ওই সাইডে বড় একটা জানালা ছিল, ওই কারণে কিন্তু ওই জানালাটায় দুটো পর্দা লাগিয়েছি, দেখেই তোমরা বুঝতে পারছো। আর এই রুমটা খুব একটা বেশি আমরা ব্যবহার করি না, টুকটাক জামা কাপড় যখন বৃষ্টি হয় রোদে শুকোতে দিতে পারি না, তখনই কিন্তু এই যে খাটের ওপরে শুকিয়ে দিই। আর এখানটায় দেখো দুটো ট্রলি ব্যাগ আছে আমাদের, আর জুতো এখানটায় রেখেছি। আর এই চেয়ারটা কিন্তু একটুখানি খারাপ হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হবে, তো এখানটায় রেখে দিয়েছি, যেহেতু এই রুমে কেউ খুব একটা বেশি আসে না, ওই কারণে এই সাইডে রেখে দিয়েছি। আর এই যে দেখো, এটা হচ্ছে আমাদের খাওয়ার টেবিল। প্রায় অনেকেই আমার ভিডিওতে দেখতে পাবে, কারণ অনেক ভিডিওতে কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যাই হোক, এই চেয়ার টেবিল কিন্তু এখানটাই ছিল, মানে কোয়ার্টারেই ছিল। আর দেখো এই যে এখানটায় জলের ট্যাঙ্কিটা আছে, আর এই যে ফল আছে অল্প করে ঝুড়িতে, এটা হচ্ছে লবণ, আচার যে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে ওটাও আছে। আর এই যে দেখো 3D photo frame একটা কিনেছিলাম, ওটা এইখানটায় তোমাদের দাদাভাই লাগিয়ে দিয়েছে এই খাবার টেবিলের ওপরটায়। এই যে দেখো ওই সাইডে টিউবলাইট। আর এই যে দেখো এখানটায় কিন্তু একটা দরজা আছে, বাট এই দরজা দিয়ে খুব একটা বেশি আমরা কিন্তু বাইরে বেরোই না, সবসময় কিন্তু ওই সাইডের দরজা দিয়েই বেরাই। এই রুমটা খুব একটা বেশি ব্যবহার করাও হয় না, তো এই কারণে এই দিক দিয়ে আর বেরোনো হয় না। এখানেও কিন্তু দরজা আছে, এই দিক দিয়ে চাইলেও কিন্তু আমরা বাইরে যেতে পারবো। আর এখানটায় কিন্তু পর্দা লাগাইনি, কারণ এই রুমটা খুব একটা বেশি ব্যবহার করা হয় না, তো ওই কারণে। আর এই যে দেখো বাড়ি থেকে যে নিয়ে এসেছিলাম ক্যালেন্ডার, ওটা কিন্তু এখানটায় টাঙিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখানটায় কি সুন্দর ডিজাইন করা আছে, এগুলো কিন্তু প্রথম থেকেই ছিল, আমি কিন্তু কোনো কিছুই ডিজাইন করিনি, তাছাড়া আমি অত ভালো মতন ডিজাইনও করতে পারি না। যাই হোক, এই রুমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এই যে দেখো আরেকবার ভালো করে জাস্ট শেয়ার করে দিচ্ছি, এই যে সব কিছুই শেয়ার করলাম। এই যে ও চলে এসছে আর বসে পড়েছি দুজন এখন খেতে। তো কেমন লাগলো? আজকে ফার্স্ট টাইম আমি শুক্তো বানিয়েছি,
দারুণ হয়েছে, দারুণ।
তাও আবার ভিডিও দেখে দেখে বানিয়েছি। আর বাদামের চাটনি তোমাদের তো দেখিয়েছিলাম, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আরও যদি টমেটো থাকলো, মানে টমেটো যদি করে দিয়েছি, আমি জানি না, একটু ভয় ভয় রান্না করছিলাম কেমন হবে না হবে, ওই জন্য অল্প করেই করেছি।
বড়ি ছিল বড়ি।
ঠিকই আছে, ঠিকঠাক। আর কিছু বলবে না, এখন খাচ্ছে না। তো চলো আমরা এখন খেয়ে নিই, পরে কথা হবে।
প্রত্যেক দিন খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এখন যেভাবে তোমাদের দাদাভাই লম্বা হয়ে শুয়ে আছে, ঠিক এভাবেই কিন্তু লম্বা হয়ে শুয়ে যায়। মাঝে মধ্যে গেম খেলে, মাঝে মধ্যে কিন্তু মুভিও দেখে। দেখতেই পাচ্ছ এখন কিন্তু মুভি চালিয়ে দিয়েছে ট্যাবে। আর আমাকে বলছিল যে তুমি একটুখানি আমার হাত পাগুলো টিপে দাও, ভীষণ পরিমাণে যন্ত্রণা করছে। ওই কারণেই কিন্তু এখন এই যে আমাকে ওর হাত পাগুলো টিপে দিতে হচ্ছে। সত্যি আমি ভাবতেই পারিনি কোয়ার্টারে নিয়ে এসে পর আমাকে দিয়ে এইভাবে খাটাবে। যাই হোক, কিছু করার নেই, সারাদিন তো প্রচুর পরিমাণে কাজবাজ করে। তো যখন রুমে আসে যতটুকু আমি পারি চেষ্টা করি ওর হাত পাগুলো টিপে দেওয়ার, যাতে ওর একটুখানি ভালো লাগে। তো যাই হোক, এখন কিন্তু ওর সঙ্গে গল্পও করছিলাম আর ওর হাত পাগুলো ওর একটুখানি টিপে দিচ্ছিলাম। আর ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে রাতের বেলাতে কী রান্নাবান্না করব বলো। মাঝে মধ্যে কিন্তু আমাকে বলে দেয় কী রান্নাবান্না করতে হবে, মাঝে মধ্যে কিন্তু বলে না, বলে তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো। সত্যি কোয়ার্টারে আসার পরে না আমার একটা কাজ ভীষণ পরিমাণে বেড়ে গেছে, যেটা হচ্ছে প্রত্যেক দিন আমি ভাবতে থাকি ঘুম থেকে উঠে সকালবেলা কী বানাবো, রাতের বেলা কী বানাবো, দুপুরবেলা কী বানাবো, এইগুলো ভাবতে ভাবতে না মাঝে মধ্যে পাগল হয়ে যাই। তোমাদের দাদাভাই কিন্তু কাজে চলে গেছিলো প্রায় 4টা 4:30টার দিকে। আমি কিন্তু তারপরে একটুখানি ঘুমিয়ে ঘুমিয়ে ফোনে ভিডিও দেখছিলাম। তারপরেই কিন্তু 5:30টার দিকে উঠে জামা কাপড় যেগুলো রোদে ছিল সেগুলো তুলে নিয়ে এসে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়ে একটুখানি গরম জল করেছি, কারণ শরীরটা ভালো লাগছিল না, গলাটা কেমন কেমন করছিল, মানে ব্যথা করছিল আর কি। তো এই কারণে ভাবলাম যে চলো একটুখানি গরম জল খাই। তো গরম জল করে নিয়েছি। আর বিকেলে টুকটাক কাজকর্ম যা যা ছিল সব কিছু কমপ্লিট। এখন এই যে রুমটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানটাই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের সববার ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু তোমরা পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে। টাটা সবাইকে।